चले आएंगे कमली वाला, डूबते डूबते ही संभल जाएगा। अल्लाहुम्मा सल्ली अला कलमा ला इलाहा इल्लल्लाह इल्लल्लाह ला इलाहा। জবান খুলে খুলে পড়ে লা ইলাহা লা ইলাহা হাসবি রাব্বি জাল কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ। কলমা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া মা নাহাকুম আনহু তাহু। قال رسول الله صلى الله عليه وسلم من أحب لله وأبغض لله وعاتى لله فقد استكمل الإيمان.
উপস্থিত আমার উলামা হাসান ইমাম সাহেব শুকরিয়া, ইসলামের অনুসারী বানিয়েছেন এবং কোরআন সুন্নাহ মজলিসে আল্লাহ বসার তৌফিক দিয়েছেন, তাই বলি আলহামদুলিল্লাহ। আরো একবার শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাদেরকে সর্বকালে সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব কোরআন শরীফকে আমাদের জন্য গাইড বুক করেছে এবং দোনো জাহানের সুলতান নবীদের নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ উম্মাত উম্মাতি করেছে, তাই শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আসেন আল্লাহ আমাকে কিছু কথা বলার তৌফিক দেন, বলুন আমিন। আজ ঐতিহাসিক বাৎসরিক ইসালে সওয়াব ও আবু জাফরিয়া সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসার উন্নতি কল্পে জলসা তেইশ ও চব্বিশে কার্তিক। আরো উলামা হযরতরা সব আছেন, একের পর এক আসবেন। আমি অধম গুনাহগার প্রথমেই আপনাদের কাছে এসেছি। ইসলাম ধর্ম ইসলাম সালাম থেকে এসেছে, যার বাংলা মানে হলো শান্তি। অর্থাৎ এমন একটা রাস্তা, এমন একটা পথ, যে পথে যে রাস্তায় যদি আমরা চলি তাহলে আল্লাহ আমাদের জন্য দুনিয়া আখিরাতের কল্যাণ ও শান্তি দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা ইসলামের উপরে কমপ্লিট চলতে পারছি না বলেই আজ আমরা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হচ্ছি, না জানি আখিরাত আমাদের কি হচ্ছে, আল্লাহই জানে। তবে ঈমান যদি থাকে, আশা রাখা যায় আখিরাত আমাদের কামিয়াবি হবে, বলুন ইনশাআল্লাহ। আজ বড় দুঃখ, আমরা দুই ধরনের দুশ্মনের শিকার হয়েছি, যারা আমাদেরকে গোলাম বানাতে চায়, আমাদেরকে জানে মালের ক্ষতি করতে চায়। আর এক ধরনের দুশ্মন হচ্ছে আমরা যে পাওয়ারে বলি ওর কাছ থেকে লুটে লিবার একটা পরিকল্পনা চলছে। এই বক্সটা খুব ফ্যাট ফ্যাট করছে। এটাকে হয় স্লো করেন না ঘুরিয়ে দেন। যেটা লেখা আছে আপনার এমদাদুল সাউন্ড, আপনার নাম, ওটাকে হয় স্লো করেন না এটা ঘুরিয়ে দেন। আল্লাহ আমার ভাইয়ের রুজিতে বরকত দিক, বলুন আল্লাহুম্মা আমিন। আমার কওমের মানুষ বহুত কষ্ট করে জীবন জীবিকা রুজি উপার্জন করে। এবারে মনে হচ্ছে ঠিক আছে, আর ফাটছে না নাকি? এটা নাই, বড্ড ফেটে যাচ্ছিল আওয়াজটা, যেতে হবে না, এই আওয়াজ বন্ধ হয়ে গেছে। ধরুন আমাদের উপরে নানা রকম বিপদ।